সচরাচর আমরা সবাই জানি ময়দা ছাড়া বন তৈরি করা যায় না। আজ আমি কিন্তু এই বনগুলো তৈরি করেছি ময়দা ছাড়া। আর ময়দা ছাড়া এত সুন্দর, এত সফট এই বনগুলো যে হয়েছে আমি নিজেই আশ্চর্য হয়ে গেছি। আর ছোট বড় সবাই কিন্তু আমরা বার্গার খুবই পছন্দ করি। আজ আমি এই বনগুলো দিয়ে বার্গার তৈরি করব বাসা আর আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, এখনও যারা ফলো করে দিচ্ছেন না, ফলোটা করে রাখবেন। আমি যখন যে ভিডিও ছাড়বো আপনাদের কাছে চলে যাবে। আর যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইবটা করে রাখবেন। তো এই যে আমি যে খামিরটা তৈরি করেছি, এখানে পাঁচশো গ্রাম আটা নিয়েছি। পাঁচশো গ্রাম আটার সাথে আমি প্রথমে এক টেবিল চামচ ইস্ট দিয়েছি, দুই টেবিল চামচ রেগুলার রান্নার তেল, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ নিডু গুঁড়া দুধের পাউডার একসাথে আমি শুকনো অবস্থা মিক্স করে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এক ঘন্টার মতো রেখে দিয়েছি খামিরটা। এক ঘন্টা পরে আবারও আমি এই খামিরটাকে ভালো করে মথে এই যে এইভাবে আমি এই যে এইভাবে আমি গোল্লা করে এভাবে সুন্দর করে আমি এই ট্রের মধ্যে বসিয়ে দিব। এই যে সুন্দরভাবে আমি বসিয়ে দিয়েছি আর ব্রাশ করে নিয়েছি ট্রের মধ্যে, যাতে বনগুলো যখন তৈরি হবে সুন্দরভাবে যেন উঠে আসে। তো আমি পাঁচশো গ্রাম আটা দিয়ে আমি দশটা বন তৈরি করেছি আর চারটা আমার নান রুটি হয়েছে। বনের খামিরটা যেভাবে তৈরি করে আর নানের খামিরটাও সেম একই নিয়মে। তো এই যে আমি সুন্দরভাবে এই যে গোলাগুলো তৈরি করে আমি এখন রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো। একটা পলি ব্যাগ দিয়ে আমি খুলে ঘুরে রেখে দিয়েছি যাতে ডবল হয়ে যায়। তো দেখেন সবগুলো বন আমার এত সুন্দর ডবল হয়ে গেছে। আর অবশ্যই এটা দশ মিনিটের জন্য একটা পলি ব্যাগ দিয়ে এটা রেস্টে রাখতে হবে। এতে ডবল হওয়ার পরে তারপরে একটা ডিম আমি বিট করে নিয়েছি একটা কাঁটা চামচ দিয়ে, তারপরে আমি ব্রাশ করে দিচ্ছি। আর ডিমটা অবশ্যই দিতে হবে যাতে সুন্দর একটা কালার আসে। আর ডিমটা যদি না দিয়ে এই বনগুলো ব্রেক করা হয় তাহলে কিন্তু এগুলা ড্রাই হয়ে যাবে। এদিক দিয়ে আমি ওভেনে দিয়ে দিয়েছি দশ মিনিটের জন্য। এদিক দিয়ে মুরগির যে বুকের অংশটা, এটা আমি ব্লান্ডারে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া সব একসাথে আমি ব্লান্ডারে বিট করে তারপরে আমি এই যে টিকা বানানোর জন্য সরাসরি চুলায় চলে আসছি। যেহেতু বনগুলো আমার বড় আকারে, টিকাগুলো একটু বড় আকারে দিতে হবে যাতে বনের ভিতরে একই রকমের সাইজে থাকে।
কামড়ের সাথে সাথে যেন বনের মধ্যে টিকাগুলো দাঁতের মধ্যে পড়ে, তাহলে এতে খেতেও খুব ভালো লাগবে। বনগুলো বানানোর জন্য যে টিকাগুলো তৈরি করেছি, এই যে দেখেন প্রত্যেকটা টিকে কিন্তু বনের সাইজে, আর একটু চেপে চেপে চ্যাপটা করে আমি টিকাগুলো ফ্রাই করে নিয়েছি। এদিক দিয়ে কিন্তু আমার এই যে বনগুলো হয়ে গেছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আবার এই যে দ্বিতীয়টাও আমি দিয়ে দিব। এখানে আমি আবারও এই যে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে ডিমটা অবশ্যই দিবেন। আবারও বলতেছি, এখানে যদি ব্রাশ করে ডিমটা না দেওয়া হয় তাহলে বনগুলো ড্রাই হয়ে যাবে আর সুন্দর কালারটা আসবে না। তো সবগুলো আমি এই যে ব্রেক করে নিয়েছি। আর যাদের ওভেন আছে তারা তো অবশ্যই ব্রেক করতে পারবেন। আর এটার এই যে বিশ মিনিটের মতো আমি সময় দিয়েছি। সবগুলো বনে আমার ভিতরে সুন্দরভাবে হয়েছে আর অনেক সফট হয়েছে আর অনেক ফুলে উঠেছে, যেহেতু এখানে ইস্ট ব্যবহার করা হয়েছে। পাঁচশো গ্রাম আটার গুঁড়া গুঁড়ির সাথে আমি এক টেবিল চামচ ইস্ট ব্যবহার করেছি। এই যে দেখেন কত সফট হয়েছে। তো সবগুলো আমি এভাবে খুলে নিয়েছি আর একটা সুজির সাহায্যে আমি মাঝখানটা কেটে নেব। আর এখানে কিন্তু লেটুস পাতা ব্যবহার করে, আর আসলে কিন্তু লেটুস পাতা আপনি সব ফাস্টফুডও কিন্তু প্রত্যেকটা বার্গারের সাথে দেওয়া হয় না। অনেক দামি দামি ফাস্টফুডের মধ্যে কিন্তু লেটুস পাতা ব্যবহার করে। তো আমি ছুরি দিয়ে সবগুলা বন মাঝখান দিয়ে কেটে নিয়ে তারপরে সসটা ইচ্ছা মতন দিব। তো আমি সসটা দিয়ে তারপরে টিকাগুলো দিচ্ছি। এই যে প্রত্যেকটা বনের ভিতরে আমি টিকাগুলো দিচ্ছি। আর দশটা বন দশটা টিকা। বুকে ইয়ে সরি মুরগির যে বুকের অংশ, এই অংশটা হাড্ডি ছাড়াই ব্লান্ডারে গ্রেট করে নেবেন। আর গ্রেট করার সময়ে আমি মাংসের যে মশলাটা, গরম মশলাটা আমি ব্যবহার করেছি, এটা আমার বলতে খেয়াল ছিল না। তো যাতে টিকাগুলোর থেকে সুন্দর একটা ফ্লেভার আসে, টিকাগুলো এত সুন্দর একটা ফ্লেভার আসছে। তো আমি সাজিয়ে নিয়েছি আর এই বনের লাইফটা আমি করেছি। তো এখন আমি সুন্দর করে সাজিয়ে নেওয়ার পরে একটা ভিডিও করে রেখে দিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।